মোহাম্মদ সুজন, চমৎকার এক্সিলেন্ট শট বল করছি এবং এক্সিলেন্ট শট। তিনি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লড়ে যাচ্ছে, করে নিতে হবে। Excellent shot, excellent shot Mohammad Sujan কিন্তু মরিয়া। আর মাত্র একটি গুটি, শেষ গুটি, খাতা খোলার গুটি এবং ফিনিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা একটি ম্যাচ শেষ করেছি, সেখান থেকে ছিলাম দারুণ লড়াই চুয়াডাঙ্গা জেলা এবং কুষ্টিয়া জেলার মধ্যে। কুষ্টিয়া জেলা এক শূন্যতে এগিয়ে গেছে। এখন দ্বিতীয় ম্যাচে কি পারবে চুয়াডাঙ্গা জেলা কামব্যাক করতে, নাকি অনায়াসেই দুই শূন্যতে জয়লাভ করবে কুষ্টিয়া জেলা, সেটাই কিন্তু দেখবার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আর আমরা খেলা শুরুতেই টস দিয়ে শুরু করব। গত ম্যাচে অনুরোধ করেছিলাম জাহিদুল ইসলাম জনিকে, আজকে অনুরোধ করব মোহাম্মদ সুজনকে টসটি করার জন্য। ডিসকোয়ালিফাইড জাহিদুল ইসলাম জনি অনায়াসে এই টসটি জয়লাভ করতে সক্ষম হলো চুয়াডাঙ্গা জেলা, কিন্তু খুব ভালো সুযোগ তিনি পেয়েছেন। The hit is starting now. Chuadanga জেলা, জাহিদুল ইসলাম জনি, চমৎকার হিট ছিল, কিন্তু রেডটি একবারে পকেটে চলে গেছে। তিনি যদি ক্লিয়ার করে রেড বারে তাকে পয়েন্ট নিতে হবে। খুব ভালো ছন্দে প্রথম হিটেই মনে হচ্ছে ওই জাহিদুল ইসলাম জনি কি পারবে তার চুয়াডাঙ্গা জেলাকে সমতায় ফেরাতে, নাকি এখনো তাকে চারটি গুটি খেলতে হবে। অসংখ্য ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে, দীর্ঘদিন পর আবারও খেলা চালু করার জন্য। দেশের পরিস্থিতি অনেকটা সমস্যা ছিল, যার কারণে খেলা কিন্তু অনেক দিন বন্ধ ছিল। দেশের অসংখ্য জেলা বন্যায় প্লাবিত, তাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং আপনাদের করছি এবং আপনাদের সবাইকে অনুরোধ করছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। জাহিদ ইসলাম জনি চমৎকার, আর মাত্র একটি গুটি বাকি।
এক্সিলেন্ট শট।
জাহিদ ইসলাম জনি শেষ গুটি
রেড বাদে পয়েন্ট হবে।
পারবে কি শেষ গুটি দিয়ে hit finish করতে? তিনি কিন্তু ব্যর্থ হলো। ভালো সুযোগ ছিল, নয়টি পয়েন্ট তিনি পেয়ে যেতেন অনায়াসেই।
অন্যদিকে সুজন কিন্তু মরিয়া, মোহাম্মদ সুজন চমৎকার খেলেছিলেন প্রথম গেমে, রেডটি কভার করে ফেলেছেন। এখনও তার বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে। Excellent shot, excellent shot, Mohammad Sujan কিন্তু মরিয়া। কুষ্টিয়া জেলা কুষ্টিয়া জেলাকে জয়লাভ করাতে তিনি কিন্তু প্রাণপণ লড়ে যাচ্ছেন। আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি। সত্যিই অভিনন্দন মোহাম্মদ সুজনকে। এবং ফিনিশ, চমৎকার একটি ফিনিশ দেখলাম সত্যিই। মোহাম্মদ সুজনকে ধন্যবাদ এরকম সুন্দর একটি ফিনিশ করার জন্য। এত সুন্দর ফিনিশ সত্যিই। এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি কিন্তু দারুণ খেলছিলেন, তিনি শেষটা ভালো করতে পারেননি। The hit is starting now. Kushtia জেলা, মোহাম্মদ সুজন, মোহাম্মদ সুজন চমৎকার, অলরেডি ছয় পয়েন্টে এগিয়ে আছেন। আর এই হিটটি তিনি যদি ভালো খেলতে পারেন এবং সিরিজেও কিন্তু এক শূন্যতে এগিয়ে, সব দিক থেকে এগিয়ে এগিয়ে কিন্তু ওই কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলাও কিন্তু দারুণ খেলছিলেন, সেটা কিন্তু বাহাবা দিতে হয়, কিন্তু শেষটা তিনি ফিনিশ করতে পারেননি। এই পয়েন্টটি কিন্তু গুরুত্বপূর্ণ দুই খেলোয়াড়ের জন্যই। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, সত্যিই বাহবা দিতে হয়। মোহাম্মদ সুজন কিন্তু কারিশমা দেখাচ্ছেন একের পর এক। আর মাত্র দুইটি গুটি বাকি, এই দুইটি গুটি দিতে পারলে আরও একটি ইতিহাস কিন্তু এসডি মিডিয়াতে সৃষ্টি হবে। ভালো সুযোগ পেয়ে গেলেন চুয়াডাঙ্গা জেলা, দেখা যাক এই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেন কিনা। বসিয়ে দিয়েছেন দারুণভাবে। জাহিদ ইসলাম জনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ওই সুজন, মোহাম্মদ সুজন কুষ্টিয়া জেলা থেকে।
চমৎকার শট দিয়েছিলেন, কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হলো না। একটি গুটি বাকি এবং গুটি না গেলেও তার পজিশনটা কিন্তু ভালো। এখানে আমি বলবো, দেখা যাক এই কঠিন পজিশনে জাহিদুল ইসলাম জনি লড়তে পারেন কি না, কিন্তু না, তিনি কিন্তু শেষ হাসি হাসতে পারল না। প্রাণ পঁয়ত্রিশটা কুষ্টিয়া জেলা, তিনিও কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল তার। জাহিদুল ইসলাম জনি আবার সুযোগ এবং ফিনিশ। এগারো ছয় সতেরোতে পৌঁছে গেল এই কুষ্টিয়া জেলার লড়াকু প্লেয়ার মোহাম্মদ সুজন। গত ম্যাচে কিন্তু দারুণ চ্যালেঞ্জিং একটি ম্যাচ দেখেছিলাম, চোদ্দ তেইশের লড়াই, আর এখন চলছে সতেরো শূন্যের লড়াই। The hit is starting now চুয়াডাঙ্গা জেলা, the hit is starting now চুয়াডাঙ্গা জেলা। চমৎকার একটি হিট করেছেন। এখনও তাকে যদি খেলায় কামব্যাক করতে হয়, আমার মনে হয় এই হিটটি তাকে ফিনিশ করতে হবে। সতেরো শূন্য লড়াই। ওদিকে কিন্তু খুব ভালো পারফরমেন্স ওই জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা জেলাকে কিছুটা হলেও জাগিয়ে তুলতে সক্ষম হবেন কিনা সেটি কিন্তু এই হিটে তা বলে দিবে। যদি ফিনিশ করতে পারেন তাহলে কিন্তু খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই পরিণত হবে। আর তিনটি গুটি বাকি, কিছুটা ভেবেচিন্তে খেলছেন চুয়াডাঙ্গা জেলা। তিনি ভালোভাবেই জানেন যে এই হিটটি কত গুরুত্বপূর্ণ আমার জন্য। পরিশেষে কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। আমি একটি বিষয় কিন্তু লক্ষ্য করছি যে জাহিদুল ইসলাম জনি তিনি সব ভালো খেলছেন, কিন্তু শেষটা কিন্তু ভালো করতে পারছেন না তিনি, যার কারণে তিনি কিন্তু কোনো পয়েন্ট এখনো পাননি। তার একটি মাত্র কারণ হলো শেষটি ভালো না খেলা। আর মোহাম্মদ সুজনের কথা যদি আমি বলি, তিনি কিন্তু তিনি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লড়ে যাচ্ছেন।
তার কুষ্টিয়া জেলাকে জেতার তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। এক্সিলেন্ট শট ছিল এটি। আর মাত্র একটি গুটি বাকি, আবারও কি একটি ফিনিশ হবে? ভালো চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। জাহিদ ইসলাম জনি আক্রমণে, দুইটি গুটি বাকি, শেষ গুটি খাতা খোলার গুটি এবং ফিনিশ। শেষ গুটি খাতা খোলার গুটি এবং ফিনিশ। চুয়াডাঙ্গা জেলা কিন্তু ছয়টি পয়েন্ট ছিনিয়ে নিল এই কুষ্টিয়া জেলার কাছ থেকে। দারুণ একটি শট দেখলাম।
ওই এখানে বন্ধ করা যায় না, আমার খুবই গরম হয়ে যায়।
তাহলে আর এখানে ভিডিও সমস্যা হবে।
The hit is starting now. Chuadanga জেলা ছয় এবং কুষ্টিয়া জেলা সতেরো। ভালো সুযোগ কিন্তু এখনো আছে চুয়াডাঙ্গা জেলার, সুযোগ কিন্তু ফুরিয়ে যায়নি। এক শূন্যতে যখন এগিয়ে এখানে উপস্থিত আছেন মোহাম্মদ সরোজ, আপনারা তাকে চেনেন, জেএসডি মিডিয়ার নিয়মিত মুখ, খুব সুন্দর খেলে থাকেন তিনি। বিশেষ করে তিনি ভালো স্ট্রাইক ধরে থাকেন, আপনারা জানেন অসংখ্য ম্যাচে তিনি জয়লাভ করেছেন এবং ভালো ভালো টুর্নামেন্টে তিনি কিন্তু রানার আপ চ্যাম্পিয়নের মতো উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখেছেন। জাহিদ ইসলাম জনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ ছিল এটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই এরই মধ্যে কমিউনিটি দেখেছেন যে আমি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছিলাম, তারপরও আমি বক্তব্য দিচ্ছি। আসলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হতে পারি। আর মাত্র দুইটি গুটি বাকি, ওই মোহাম্মদ সুজন কিন্তু মরিয়া এবং ফিনিশ সতেরো আর এগারো আঠাশ, আর একটি পয়েন্ট কিন্তু তার বাকি। চুয়াডাঙ্গা জেলা এক শূন্যতে পেছিয়ে। খেলা যদি জমিয়ে তুলতে হয় জাহিদুল ইসলাম জনিকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। The hit is starting now. চমৎকার একটি হিট, চমৎকার বাহবা দিতে হবে। এই ফিনিশটি যদি চুয়াডাঙ্গা জেলা করতে পারে আমার মনে হয়, কিন্তু চুয়াডাঙ্গা জেলা কিন্তু ব্যর্থ হলো। আসলে এটি কিন্তু তার উচিত ছিল না একেবারেই। এবং মোহাম্মদ সুজনকে আমি লক্ষ্য করছি, তিনি যখনই স্ট্রাইকটি পাচ্ছেন তখনই জ্বলে উঠছেন। আসলে এটাই হওয়া উচিত। জাহিদুল ইসলাম জনি আবার আক্রমণে। এই হিটটি কিন্তু ক্লিয়ার করতেই হবে বা এই পয়েন্টটি কিন্তু নিতেই হবে চুয়াডাঙ্গা জেলাকে, নতুবা বিদায় নিতে হবে, অর্থাৎ দুই শূন্যতে পরাজয় বরণ করতে হবে। এখনও চারটি গুটি বাকি, তার মধ্যে দুইটি গুটি হাতে আছে। সুন্দর শট ছিল কিন্তু সফল হলো না। মোহাম্মদ সুজন চেষ্টা করেছিলেন, সফল হয়নি, কিন্তু পজিশনের কথা যদি বলি তাহলে এটা কিন্তু বলা মুশকিল। আক্রমণে মোহাম্মদ সুজন, শেষ হাসি কে হাসবে সেটা কিন্তু দেখবার বিষয়। চমৎকার একটি শট, এখনো তিনটি গুটি বাকি রেড সহ।
জাহিদ ইসলাম জনি ছোট্ট করে তুলে নিয়েছেন। এখনো খেলার নাটক কিন্তু অনেকটা বাকি। এক্সিলেন্ট শট, দেখার মতো। আমি যেটা লক্ষ্য করছি যে বেশি যে ক্যারাম বোর্ডে যে সৌন্দর্য সেটি কিন্তু মোহাম্মদ সুজনের স্ট্রাইক থেকে আমি দেখতে পাচ্ছি। Miss is the part of the game. তিনটি গুটি কিন্তু বাকি। জাহিদ ইসলাম জনি ভালো সুযোগ এবং মোহাম্মদ সুজনেরও কিন্তু ভালো সুযোগ। এই সুযোগ যে কাজে লাগাতে পারবে তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। জাহিদ ইসলাম জনি কিন্তু মরিয়া। আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি এবং ফেনী চুয়াডাঙ্গা জেলা জ্বলে উঠেছেন। এগারো আর ছয় সতেরো, আঠাশের লড়াই। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা সতেরো, কুষ্টিয়া জেলা কিন্তু আঠাশ, একটি পয়েন্ট প্রয়োজন। এক শূন্যতে যখন পিছিয়ে ওই চুয়াডাঙ্গা জেলা, দেখতে হবে শেষ অবধি। The hit is starting now. Kushtia জেলা ভালো করতে পারেনি, ভালো সুযোগ এটি। জাহিদ ইসলাম জনি জোরে জ্বলে উঠতে পারেন। আমার মনে হয় যে একে একে সমতায় হয়তো ম্যাচটি হতে পারে। খুব ভালো একটি শট, রেডটি কভার করে ফেলেছেন। ভেবেচিন্তে খেলতে হবে, কারণ খুবই ক্রিটিক্যাল পজিশনে। চমৎকার। আর পাঁচটি গুটি কি খেলতে পারবে ওই জাহিদ ইসলাম জনি? করে সতেরো থেকে গেম পয়েন্ট নিয়ে কি মোকাবেলা ভালো করবে না? তিন চারটি গুটি কিন্তু বাকি। জাহিদ ইসলাম জনি কিন্তু মরিয়া। সত্যিই ভালো লাগছে আজকের এই ম্যাচটি আঠাশ সতেরোর লড়াই দেখে।
ভালো শট, আর মাত্র তিনটি গুটি বাকি, ভালো সুযোগ চলে এসেছে, সুযোগটা কাজে লাগাতে পারবেন কি ওই জাহিদুল ইসলাম জনি? আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, সমতায় ফেরার সুযোগ কিন্তু তিনি নষ্ট করতে চাইবেন না অবশ্যই। শেষ গুটি দিতে পারলেই কিন্তু খেলা গড়াবে একে একে সমতায় এবং ফিনিশ, চমৎকার, game ওভার, একে একে সমতায়। ধন্যবাদ মোহাম্মদ সুজনকে, ধন্যবাদ মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখলাম যে গত ম্যাচে কিন্তু দারুণভাবে জয়লাভ করেছিল কুষ্টিয়া জেলা মোহাম্মদ সুজন, আর আজকে পাল্টা জবাবটা কিন্তু ভালোভাবে দিয়ে দিয়েছে জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা জেলা। প্রিয় ভিউয়ার্স, আজকে লাস্ট ফিনিশিংটা আমরা দেখলাম যে লাস্ট চোদ্দো নিয়ে কিন্তু একটা বিগ জয়লাভ করে একে একে সমতায় ফিরে এলো জাহিদুল ইসলাম জনি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি দারুণ ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল। শুরুতেই অনেক এলোমেলো খেলাটা হলেও লাস্ট ফিনিশিং কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওর থেকে আমরা বিদায় নিচ্ছি, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।